আজ বৃহস্পতিবার 28শে জ্যৈষ্ঠ 2025 সালের 12ই জুন, সিংহ রাশি, সিংহলগ্ন, leo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদেরকে বলবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বৃহস্পতির বীজ মন্ত্র ওম গ্রাং গ্রিং গ্রং স গুরাবে নামা। এটি আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় 108 বার করে জপ করুন না, এটি আপনাদেরকে বহুলাংশ উপকৃত করতে চলেছে। কোনো কিছু যদি না পারেন তাহলে আজ আপনারা সাত্ত্বিক জীবনযাপন গ্রহণ করুন, নিরামিষ খাদ্য খাবার খান এবং আপনারা অবশ্যই যারা দীক্ষা নিয়েছেন তারা গুরুমন্ত্র খুব খুব জপ করুন, বিশেষ করে সকাল 6টার দিকে, দুপুর 12টার দিকে এবং সন্ধ্যে 6টার দিকে। এই তিনটি সময়ে আপনারা গুরুমন্ত্র জপ করলে সবথেকে বেশি এফেক্ট আপনারা পাবেন। এবং রাত 11টা বেজে 11 মিনিট এবং দিনের বেলা 11টা বেজে 11, এই দুটি সময় আপনারা যদি ধ্যান করেন বা মেডিটেশন করেন বা ম্যানিফেস্টেশন করেন আজকের দিনে, এটি কিন্তু আপনাদের ক্ষেত্রে বহুলাংশ উপকৃত আপনাদেরকে করতে চলেছে। একই সাথে আপনাদেরকে বলবো, আজ আপনারা হলুদ রঙের বস্তু, বস্ত্র সামগ্রী হতদরিদ্র গরিবদের মধ্যে ডোনেট বা দান করতে পারেন। আর নিজেও যত বেশি হলুদ রঙের বস্তু, বস্ত্র সামগ্রী পরিধান করবেন, এটি আপনাদের ক্ষেত্রে আপনাদেরকে বহুলাংশ উপকৃত করতে চলেছে। পরিবার, বাণী, অর্থ, এর সাথে সাথে আপনাদের বিবাহিত জীবন, দাম্পত্য জীবন, আধ্যাত্মিক চিন্তন চেতনা, জ্ঞান, নামযশ, খ্যাতি, প্রভাব, প্রতিপত্তি সকল ক্ষেত্রেই হবেন আপনারা মহিমান্বিত। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7.5 আউট অফ 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। প্রেম, দাম্পত্য এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত ব্যাপারে সারাটা দিন অবিচ্ছিন্নভাবে আর্থিক লেনদেন চলবে। দিন শেষ হওয়ার পর আপনারা অনুভব করবেন যে যথেষ্ট পরিমাণে অর্থ সঞ্চয় করতে আপনারা সক্ষম হয়েছেন। আয় ইনকামও বাড়তে চলেছে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না। বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখতে হবে। আজ প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু বেড়ে যেতে পারে। শ্বশুরবাড়ির পক্ষ থেকে কিছু খারাপ খবর কিন্তু আপনারা পেতেই পারেন, যার কারণে আপনার মন খারাপ হতে পারে। অনেক সময় চিন্তাভাবনা করে আপনার সময় কিন্তু নষ্ট করতে পারেন।
পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। তবে পরিবারের কোনো গোপন খবর আপনাকে আজ আশ্চর্যচকিত কিন্তু করতেই পারে। শত্রুপক্ষ, বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না, সুতরাং এ বিষয়ে অতিরিক্ত টেনশন যেন নেবেন না। শ্বশুরবাড়ির তরফ থেকে ব্যাড নিউজ পেয়ে সারাটা দিন মেজাজ খারাপ করে কিন্তু কোনো লাভ নেই। চেষ্টা করুন যতটা সম্ভব দিনটিতে যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের সাহায্য নেওয়া যায়। অবসরকালীন সময় মন্দির, মসজিদ, গুরুদ্বারা ভ্রমণ করুন।